হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো মধ্যে ছোট্ট একটা ভিডিও বানিয়ে পোস্ট করে তারপর বের হই। সো আজকে আলোচনা করব এক্সপি ফর্ম নিয়ে। আসলে এক্সপি ফর্ম এক্সপোর্টের ক্ষেত্রে এক্সপি ফর্ম জিনিসটা কি এবং এক্সপি ফর্মের কাজ কি এবং এক্সপি ফর্ম কেন ব্যবহৃত হয় এবং এক্সপি ফর্মের প্রয়োজনীয়তাটা কি এবং সময় মতো এক্সপি ফর্ম না উঠাইলে কি হয় এবং সময় মতো এক্সপি ফর্ম ব্যাংকে জমা না দিলে কি হয়। সো আপনারা যারা এক্সপোর্ট সম্বন্ধে জানেন বা এক্সপোর্ট সম্বন্ধে এখনো জানেন না, তাদেরকে বলে রাখি, এক্সপি ফর্ম হচ্ছে export form, যেটা কিনা একটা প্রসেস বা শিপমেন্ট করার আগে আপনি ফ্রুটস, ভেজিটেবলস, বেটেল লিভস বা আপনি এনি টাইপ অফ গুডস যখন এক্সপোর্ট করবেন, সেটা এক্সপোর্ট করার আগে ব্যাংক থেকে আপনাকে এক্সপি ফর্ম ইস্যু করতে হবে অ্যাকর্ডিং টু your invoice. তো এক্সপি ফর্ম ছাড়া বাংলাদেশ থেকে কোনো প্রোডাক্ট এক্সপোর্ট হয় না সচরাচর। আমি যদি ভুল না হয়ে থাকি, যে অন্য কোন প্রোডাক্টে সবগুলাতে এক্সপি লাগে কিনা আমার জানা নাই, বাট আমার ফ্রুটস, ভেজিটেবলস, বেটেল লিভস এই তিনটা এক্সপোর্ট করতে অবশ্যই এক্সপি ফর্ম ব্যবহৃত হয়। সো আপনাদেরকে আমি একটা প্র্যাকটিক্যাল এক্সপি ফর্ম দেখাই। হ্যাঁ, এটা আমার 2019 সালের এক্সপি ফর্ম। আমার মোস্ট প্রবাবলি এটা আমার 3 নাম্বার শিপমেন্টের, আমার পুরো ক্যারিয়ারের 3 নাম্বার শিপমেন্টের এক্সপি ফর্ম। দেখেন, এটা হলো EXP form submitted electronically by exporter. তো এই দেখেন, এখানে দিচ্ছি এক্সপি নাম্বার 1258/2019, মানে 2019 সালের 1258/2019, 21/11 তারিখে এটা ইস্যু হয়েছে। তারপর দেন হইতেছে দেখেন আমার কমোডিটি কোড, এটাকে বলে commodity code 07119000, vegetables provisionally preserved for example by sulphur dioxide, মানে বিভিন্ন ডকুমেন্টস। দেন হইতেছে কোন দেশ, এই যে লেখা আছে সৌদি আরাবিয়া। দেন কিলোগ্রাম লেখা আছে। দেন হইতেছে ইউএস ডলার বা সিএনএফ $4176, মানে এই 981 980 কেজির এগেনস্টে আমার $4176 মাল যাবে, ডলারের মাল যাবে এবং এই পেমেন্টটা আমার ব্যাংকে আনতেই হবে। দেন এটা হইতেছে 1201 এফওবি 4755 এবং ফ্রেট এখানে অ্যাড করা নাই, অ্যাড করা হবে। তারপরে এই যে কন্ট্রাক্ট, আপনি যে কন্ট্রাক্টের এগেনস্টে এক্সপি ইস্যু করবেন ওইটা বিএস 10/19, 1/10/19 সালে এটা কন্ট্রাক্টটা লোড করা, সেটা হলো আমার ইম্পোর্টারের নাম্বার। এই যে name of address Basim bin Saleh bin Basain, Saudi Arab. এই যে বিল অফ লোডিং বা এয়ারওয়ে বিলের নাম্বার দেওয়া থাকে 065, মানে সৌদি এয়ারলাইন্সে গেছে। দেন দেওয়া থাকে হচ্ছে ইএক্স শিপিং ডেট 20/19, 20/11। সো এটা হইতেছে ওভারঅল মোটামুটি একটা এক্সপি ফর্ম। এই এক্সপি ফর্মটা আপনার আগে পাঠাইতে হবে, তারপরে এটা ইস্যু করার পরে কাস্টম সি লাগার পরে আপনি শিপমেন্ট করতে পারবেন এবং শিপমেন্ট করার পরে এক্সপিটা পরিপূর্ণ ফিল করে আপনার ব্যাংকে জমা দিতে হবে অবশ্যই।
এবং exp ফর্ম আপনাকে ব্যাংক প্রদান করবে দুইটি মাধ্যমে। একটা হচ্ছে আপনার যদি নিজস্ব বাংলাদেশ ব্যাংকের নিজস্ব আইডি পাসওয়ার্ড থাকে, আপনি নিজেই exp ফর্ম বের করতে পারবেন। আর যদি আপনার নিজস্ব আইডি পাসওয়ার্ড না থাকে, ব্যাংক তার নিজস্ব আইডি থেকে আপনাকে exp ফর্ম দিবে এবং সেই exp ফর্ম দেওয়া হলে আপনি এক্সপোর্ট করতে পারবেন। এখন জানবো যে সেই exp ফর্ম পাওয়ার জন্য প্রথমে আপনাকে কি করতে হবে। অ্যাট ফার্স্ট আপনাকে তো একটা আপনাকে এক্সপোর্ট অ্যাকাউন্ট আপনার থাকতে হবে। এক্সপোর্ট অ্যাকাউন্ট থাকার পরে যখন আপনি এক্সপোর্ট সেক্টরে, প্রত্যেকটা ব্যাংকের এক্সপোর্ট সেক্টর থাকে, বিভিন্ন ইম্পোর্ট সেক্টর থাকে, আপনার সমস্ত ডকুমেন্টস এক্সপোর্ট সেক্টরে জমা দিবেন। এক্সপোর্ট সেক্টরে জমা দেওয়ার পরে তারা বাংলাদেশ ব্যাংকে একটা অ্যাপ্লিকেশন করে আপনার কোম্পানি নামে, আপনার কোম্পানির প্যাড থেকে বা কোম্পানির নাম দিয়ে বাংলাদেশ ব্যাংকে একটা অ্যাপ্লিকেশন করে আইডি পাসওয়ার্ডের জন্য। একজন এক্সপোর্টার যখন আইডি পাসওয়ার্ড পেয়ে যায়, সে তার লিমিট অনুযায়ী exp সে নিজেই তার কম্পিউটার থেকে তুলতে পারে। বাট আইডি পাসওয়ার্ড না পাওয়া পর্যন্ত বাংলাদেশ ব্যাংক থেকে বা যে আপনার নিজস্ব যে ব্যাংক আছে সেই ব্যাংকের হেড অফিস থেকে আপনাকে exp দেয়। সো বেসিক্যালি যখন বাংলাদেশ ব্যাংকে আপনার জন্য আইডি পাসওয়ার্ডের জন্য অ্যাপ্লিকেশন করা হয়, 2-3 দিন বা 3-4 দিন লেগে যায়, তখন আপনাকে আইডি পাসওয়ার্ড দিয়ে দিবে। আইডি পাসওয়ার্ড দেওয়া হলে আপনাকে ব্যাংকের কোনো অফিসার আপনাকে শিখিয়ে দিবে বা দেখিয়ে দিবে exp কিভাবে তুলতে হয়। ধরেন আপনার আগামীকালকে আপনার শিপমেন্ট 2000 কেজি মাল, যেটার ইনভয়েস ভ্যালু হবে 7000 ইউরো বা 8000 ইউরো। এর মধ্যে বিমান ফ্রেট চার্জ থাকবে। তো একটা ইএক্সপির মধ্যে সমস্ত কিছু ডিটেলস দেওয়া থাকে যে আপনার কমোডিটি কোড, সাপোজ আমাদের ভেজিটেবলস এর কমোডিটি কোড হইতেছে 07119000। তো ইএক্সপির মধ্যে যখন আপনি exp ক্রিয়েট করবেন বা exp তুলবেন, তখন এটার মধ্যে পোস্ট করতে হয়। তো ও সরি, exp তোলার আগে যখন আইডি পাসওয়ার্ড আপনি পেয়ে গেছেন, তার মানে আপনি এখন যে কোনো দেশে এক্সপোর্ট করার জন্য রেডি, আপনাকে exp পাবেন। আইডি পাসওয়ার্ড পাওয়ার পরে সর্বপ্রথম আপনাকে ব্যাংকে কন্ট্রাক্ট জমা দিতে হবে, একটা সেল কন্ট্রাক্ট অথবা পারচেস কন্ট্রাক্ট জমা দিতে হবে। সেই কন্ট্রাক্টটা জমা দেওয়ার পরে ওই according to your contract bank আপনাকে exp প্রদান করবে। কারণ কন্ট্রাক্ট মনে করেন যে আপনার একটা, আপনি ইটালিতে একটা পার্টির সাথে কন্ট্রাক্ট করছেন, সেই কন্ট্রাক্টটা হওয়ার পরে আপনার একটা কন্ট্রাক্ট নাম্বার বের হয়েছে, ধরেন MK01 বা MK02, suppose যে কোনো নাম্বার হইতে পারে যেটা আপনি কন্ট্রাক্টে দিচ্ছেন। সেই কন্ট্রাক্টটা লোড দেওয়ার পরে বাংলাদেশ ব্যাংকের ড্যাশবোর্ড থেকে সেই কন্ট্রাক্টের এগেনস্টে আপনি exp ইস্যু করতে পারবেন। সেই ইএক্সপির মধ্যে কি কি থাকবে? অ্যাট ফার্স্ট ইএক্সপির মধ্যে আপনার এক্সপোর্টারের ডিটেলস থাকবে, ইম্পোর্টারের ডিটেলস থাকবে, আপনি কি কি সবজি প্রেরণ করবেন ওটার শর্ট কমোডিটি কোড থাকবে, ওখানে আপনার ইনভয়েস ভ্যালু থাকবে দিতে হবে, ওখানে আপনার কোন এয়ারপোর্ট থেকে আপনি এক্সপোর্ট করবেন সেটা দিতে হবে, ওখানে আপনার সিএনএফ এর মাধ্যমে করবেন না সিএফ আর করবেন বা সিআইএফ করবেন ওটা দিতে হবে, কত কেজি মাল যাবে সেটা দিতে হবে, ফ্রেট চার্জ দিতে হবে। মোটামুটি আপনার অনেক ইনফরমেশন ইএক্সপির মধ্যে থাকবে, গোটা একটা শিপমেন্টের ফুল ইনফরমেশন একটা ইএক্সপির মধ্যে থাকবে। তো আপনি যখন exp ইস্যু করে ফেলবেন, সে আপনার এখন আপনি সমস্ত ইনফরমেশন দিয়ে আপনার নেক্সট শিপমেন্টের জন্য exp ইস্যু করে ফেলছেন। এখন আপনার কাজ কি?
ক্ষেত্রে তো যখন আপনি exp পেয়ে গেছেন শিপমেন্টের আগে, তো এখন আপনার কাজ কি? exp পাওয়ার পরে আপনার প্রথম কাজ হচ্ছে সেই ইএক্সপিটা আপনি সময় মতো আপনার সিএনএফ কে প্রদান করবেন। সিএনএফ যখন আপনার exp পেয়ে যাবে, সিএনএফ কে যখন exp পাঠিয়ে দিবেন, সিএনএফ এর প্রথম কাজ হচ্ছে সেই exp নাম্বারটা সি নাম্বার ফালানো। সি নাম্বার যখন একটা EXP তে পড়ে যায় বা গ্রিন হয়ে যায়, তখন সেই exp ইউজ করার জন্য অবস্থায় থাকে। তো সিএনএফ যদি আপনার exp গ্রিন করার ক্ষেত্রে বা সি ফালানোর ক্ষেত্রে যদি কোনো সমস্যা পায়, সাথে সাথে আপনাকে জানাবে যে ভাই, এই সমস্যা হচ্ছে, exp গ্রিন হচ্ছে না বা সি নাম্বার পড়তেছে না। তখন আপনার কাজ হবে আপনার এন্ড থেকে সেই সমস্যাগুলো সমাধান করে দেওয়া। যেমন রিসেন্টলি আমাদের একটা হয়েছে যে আমাদের জুবাইর ভাইয়ের মাধ্যমে যখন আমরা লন্ডন শিপমেন্ট করতেছিলাম, জুবাইর ভাই আর আমরা মিলে, তো তখন কি হয়েছে যে exp সিএনএফ এর কাছে দেওয়া হয়েছে। তো সিএনএফ 3 দিন পরে সেই ইএক্সপিটা শিপমেন্টের 1 ঘন্টা আগে সি ফালানোর চেষ্টা করছে, কিন্তু সি পরে নাই যে কোনো একটা টেকনিক্যাল কারণে। তো 3 দিন পর গিয়ে সিএনএফ যখন সি ফালানোর চেষ্টা করছে, এটা আমরা তখন তাদেরকে ধরছি যে ভাই, আপনাকে exp দেওয়া হয়েছে বৃহস্পতিবার, বাট আপনি কেন এখন এরা ইউজ করার জন্য সি ফালাইতেছেন? আপনি তো সেই দিনই সি ফালাইতে চেষ্টা করবেন বা সেই দিনই গ্রিন করার চেষ্টা করবেন, যাতে কোনো সমস্যা দেখা দিলে আমরা সলভ করতে পারি। এখন শিপমেন্টের 1 ঘন্টা আগে যে করতেছেন, এখন যদি সি না পড়ে বা গ্রিন না হয়, আমার শিপমেন্ট তো নষ্ট হবে। তো ঠিক তেমন সেটাই হয়েছে। তো সিএনএফ এর ভুলের কারণে, সি সময় মতো না পড়ার কারণে, গ্রিন না করার কারণে আমাদের শিপমেন্ট একদিন পিছায় গেছিল। So this is one of the most important part যে আপনার সিএনএফ যে আপনার ঠিক মতো ইএক্সপিটা আপনার ইউটিলাইজ করতেছে কিনা। সো এই জন্য এটা ছিল ইএক্সপির ব্যাপারে ছোটখাটো কথা। আর পরবর্তী ভিডিওতে আরো বিস্তারিত নিয়ে আলোচনা করবো। সো এই জন্য exp নিয়ে আসলে খুব এবং exp, হ্যাঁ, আপনি শিপমেন্ট করছেন, শিপমেন্ট করার 14 দিনের মাথায় আপনাকে exp ব্যাংকে জমা দিতে হবে, নইলে ব্যাংক আপনার উপর যে কোনো কিছু দণ্ডবিধি করতে পারে। Thank you for watching my video.